ইন্টারভিউ দাও তো, ইন্টারভিউ দেওয়ার একদম পারফেক্ট ম্যান।
দেব সাহিত্য কুটিরের আজকে যে নববর্ষের আয়োজন, এটা নিয়ে আপনি কি বলতে চান?
এটা হচ্ছে বাঙালির সংস্কৃতির একটা অঙ্গ। যতদিন বাঙালির সঙ্গে বইয়ের সম্পর্ক থাকবে, বইয়ের সম্পর্ক যতদিন থাকবে, ততদিন হচ্ছে দেব সাহিত্য কুটিরের নাম বাংলা সাহিত্যের ইতিহাসে থাকবে। বাংলা তথা ভারতবর্ষের যে সাংস্কৃতিক ঐতিহ্য, তার যে সমস্ত ধারক বাহক যে সংস্থাগুলো, তার মধ্যে হচ্ছে অন্যতম দেব সাহিত্য কুটীর। আপনারা জানেন যে বিদ্যাসাগর মহাশয়ের বইও এখান থেকে প্রকাশিত হয়েছিল। মানে এর চেয়ে বড় কিছু বলার নেই এই প্রকাশনা সংস্থা সম্বন্ধে। এবং আজও তারা কাজ চালিয়ে যাচ্ছেন। রাজর্ষি মজুমদার, রাজিকা মজুমদার দুজন যোগ্য উত্তরসূরি হিসেবে এই প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আমরা যারা লেখক, আমাদের আশা এই প্রতিষ্ঠানের যে ঐতিহ্য আছে, এই ঐতিহ্য আগামী দিনেও অটুট থাকবে। ধন্যবাদ।
পাঠকদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
পাঠকদের উদ্দেশ্যে যেটা বলার সেটা হচ্ছে বই পড়ুন, কারণ বই হচ্ছে এরকম যেটা হচ্ছে বৌদ্ধিক এবং মানসিক বিকাশের ক্ষেত্রে শান্তি দেয়। অন্য অনেক মাধ্যম আছে ঠিকই, কিন্তু তার মধ্যেও বই আমার মনে হয় যে সর্বশ্রেষ্ঠ। কারণ হচ্ছে একটা মানুষের যখন হামাগুড়ি দেওয়ার পরে প্রথম যখন কথা বলতে শেখে, তখন সে ছবির বই দেখে। সেখান থেকে আরম্ভ করে আমৃত্যু মানুষ কিন্তু বই পড়ে। প্রচণ্ড দুঃখের দিনে, প্রচণ্ড কষ্টের দিনে এবং আনন্দের দিনে বই হচ্ছে একমাত্র মানুষের সঙ্গী হয় যে কোনো সময় মানুষকে ছেড়ে যায় না। এটাই হচ্ছে বইয়ের সার্থকতা।
আজকে হচ্ছে বাংলা এবং বাঙালি নববর্ষ, সেই নিয়ে আপনি কি বলবেন?
বাঙালি নববর্ষ, আমরা যারা বাঙালি তারা আপনি জানেন যে তারা প্রত্যেকেই হচ্ছে আজকের দিনটাকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে পালন করি।
কেক খেয়েছেন? কেক খেয়েছেন?
কারণ আমাদের সংস্কৃতির সঙ্গে হচ্ছে এই বাংলার নতুন বছর হচ্ছে অঙ্গাঙ্গিভাবে জড়িত।
কোল্ড ড্রিঙ্কস পেয়েছেন?
এটা শুধু আজকে থেকে নয়, প্রায় 250-300 বছর ধরে চলে আসছে। ফলে আজকের দিনটা তো আমরা সবাই এনজয় করছি, যারা বাঙালি প্রত্যেকেই কোনো না কোনোভাবে, কেউ হয়তো বাড়ির বাইরে আছি, কেউ বাড়ির ভিতরে আছি, এনজয় করছি আমরা।